আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, যে সমস্ত পুরুষদেরকে জিনের সমস্যা করে বা জিন দ্বারা রোগে আক্রান্ত, আপনারা কিভাবে বুঝবেন? যদি কোনো পুরুষ রোগীর নামের প্রথম অক্ষর দাল হয়, তাহলে বুঝবেন যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রোগ, তবে তার সর্দি কাশি বেশি হবে। এর কারণে তার শরীরে কি কি সমস্যা হতে পারে? এই সমস্ত রোগীদের শরীরে তিন ধরনের সমস্যা থাকবে। এক, তার শরীরে সর্বদা দুর্বল হয়ে থাকবে। দ্বিতীয় হলো তার মনোবল দুর্বল থাকবে, সব সময় সে যে কোনো কাজ করতে গেলে ব্যর্থ হবে, তার ঘুম কম হবে এবং তার হৃদয় বেদনা ও সমস্ত জোড়াগুলো ব্যথা থাকবে, অর্থাৎ শরীরের জোড়ায় জোড়ায় তার ব্যথা থাকবে। এই সমস্ত রোগীদের জন্য পবিত্র কোরআনের কি কি চিকিৎসা দিবেন? পবিত্র কোরআন শরীফে একটি সূরা আছে, যে সূরার নাম সূরা তুর। সূরা তুর কাগজের মধ্যে লাল কালি দিয়ে লিখে পানিতে ভিজিয়ে দিনে দুইবার করে 21 দিন পর্যন্ত খাবে। এ থেকে আল্লাহ তাআলা তার শরীরের ব্যথা দূর করে দিবেন ইনশাআল্লাহুল আজিম। যদি পবিত্র কোরআনের এই নিয়ম অনুযায়ী আপনি চিকিৎসা নিতে পারেন ইনশাআল্লাহুল আজিম, 100% বিশ্বাস নিয়ে কাজ করুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।